আমরা সবাই জানি গাছ আমাদের অক্সিজেন দেয়, পরিবেশকে শীতল রাখে, ভূমিক্ষয় রোধ করে এবং নানা প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধে সাহায্য করে। আজকের এই পৃথিবী যেখানে প্রতিদিনই কাটছে হাজারো গাছ, সেখানে একটি গাছ লাগানো মানেই একটি প্রাণের আশা জাগানো। তাই আমরা আজ যে গাছগুলো রোপণ করব তা কেবল মাটি নয়, রোপিত হবে একটি জীবন্ত ভবিষ্যৎ।
আমরা সবার পাঠশালা থেকে প্রতি বছরেই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে থাকি। হয়তো এইবারেই প্রথম আনুষ্ঠানিকতার মাধ্যমে আমরা এই আয়োজন করতেছি। এর আগে আমরা ঘরোয়াভাবে সবার পাঠশালার যারা সদস্য ছিল আপন আপন জায়গা থেকে আমরা এই কার্যক্রম চালিয়ে যেতাম এবং আমাদের ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ আছে, সেই সব পেজে আমরা আপলোড করে এটা নিজেদের যে কার্যক্রমটা এটা জানান দিতাম। এবং এই বছর প্রথম আমরা আনুষ্ঠানিকভাবে তোমাদেরকে আহ্বান জানিয়ে এবং আমাদের অতিথি মহোদয়দেরকে আহ্বান জানিয়ে তাদের মাধ্যমে আমরা এই কার্যক্রম শুরু করছি।
বিশ্ব জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশ সবচাইতে ক্ষতিগ্রস্ত একটি দেশ এবং সবচাইতে ঝুঁকিপূর্ণ একটি দেশ, কিন্তু সচেতনতার দিক থেকে সবচাইতে পিছিয়ে পড়া একটি দেশ হলো বাংলাদেশ। আমাদের পরিবেশকে আমাদেরকেই ঠিক করতে হবে, আমাদের পরিবেশকে আমাদের নিজেদের মতো করে তৈরি করতে হবে। সবার পাঠশালা আমাদের সকলের প্রাণের সংগঠন, এক ঝাঁক মেধাবী শিক্ষার্থীদের সমন্বয়ে গঠিত একটি সামাজিক, সাংস্কৃতিক এবং মানবিক এবং শিক্ষামূলক সংগঠন সবার পাঠশালার আয়োজনে আজ ডোমারে পালিত হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস 2025।
একটা গাছ কিন্তু আমাদের অমরত্বের ঠিকানা হতে পারে। একটা বট গাছ যেটা বয়স হয়তো 200 বছর, আমরা ততদিন বাঁচি না, মানুষ কিন্তু 70-80 বছর 60 বছর এর বেশি বাঁচে না, কিন্তু গাছটা কিন্তু থেকে যায়, তার কীর্তিটা থেকে যায়। আমরা দেখছি যে আমাদের একটা পুরনো গাছ কেটে ফেললে কিন্তু খুব খারাপ লাগে, তাই না? যে একটা পুরনো বড় গাছ, হয়তো ডোমার বাজারে একটা বট গাছ ছিল, এটা কেটে ফেলছে, পরে ওই পাশ দিয়ে যতবারই যাই, তোমাদের হয় কিনা আমি জানি না, কিন্তু আমার সবসময় হয়। আমি ছোটবেলায় যেসব জায়গায় গাছ দেখছি কিন্তু এখন আর দেখি না। আমার রংপুর শহরে আমাদের বাসা, তো শাপলার ওখানে একটা বড় একটা কৃষ্ণচূড়া ঠিক না, একটা রেইন ট্রি, এটা বাংলায় বলে কি, এক কড়ই গাছ একটা ছিল। ওখানে 2002 বিশ্বকাপের সময় কে যেন আর্জেন্টিনার একটা পতাকা লাগাইছিল একদম মাথায় উঠে। তা আমরা ব্রাজিলের সমর্থক, আমরা আশা করতাম যে আরো উপরে যদি আমাদের ফ্ল্যাগটা লাগানো যেত। তো ওই সময় আর কি একটা চমৎকার একটা সময় ছিল। তো এই গাছটার কথা সবসময় আমার মনে পড়ে যে ওই গাছটা যদি এখনো থাকতো, কেটে ফেলছে রাস্তা বড় বড় করার জন্য।
তো আমি বিশ্বাস করি যে তোমাদের যে গাছগুলো তোমরা আজকে বাসায় নিয়ে যাবে, ওই গাছগুলো একদিন অনেক বড় হবে, মোটা হবে, লম্বা হবে। একদিন উচ্চতায় তোমাদের আজকে হয়তো সমান আছে, তোমাদেরকে খুব অচিরেই তোমাদের উচ্চতাটা ছাড়িয়ে যাবে। তো এই সবার পাঠশালা, এই যে বিশ্ব পরিবেশ দিবসের চমৎকার আয়োজনের জন্য আমি শিহাব, প্রাণহরি সহ এখানে যারা তোমরা যারা কর্মী আছো তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং তোমরা একইভাবে তোমাদের এই কর্মসূচিগুলো বজায় রাখবে, আমি এটা কামনা করি।